এই মনে হচ্ছে লুঙ্গি পরে রয়েছি, এমনি তো আমার হাফ প্যান্ট, ছেঁড়া জুতো, যা বটে বটে ওটাই মেরে নি। টোটোওয়ালা, গ্রামের ভিতর দিকে যাবে?
হ্যাঁ। হ্যাঁ, যাবো।
চলো
যাবো যাবো।
এই, ভাড়ার দিয়ে যাও, ভাড়ার দিয়ে যাও, কি ছেঁচড়া চোর বে?
টোটোওয়ালা আমাকে জানেই না, আমার নাম নান্টু, কতজনের ছিঁড়ে নিলাম বান্টু, ও আবার এসে টাকা নিতে। ও পানির খুব দরকার ছিল, দেখি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
কে? কে বেটা বলছো?
আমি বন্টল।
চিনতে পারলাম না, কে বলতো?
ওই বাইরে গ্রাম থেকে এসেছি, বলছি জল পাওয়া যাবে?
জল তো পাওয়া যাবে না, পানি পাওয়া যাবে।
তো ওটাই দাও একটু।
ঠিক আছে, বসো এখানে, আমি নিয়ে আসছি।
জল দাও। হ্যাঁ
কি একটা পড়ে গেছে সব। না বলো।
হ্যাঁ, দাও। খুব গরম পড়েছে।
হ্যাঁ, সে তো বেটি।
ঠিক আছে বড় ভাই, আসছি।
ঠিক আছে, আসো তাহলে।
হ্যাঁ, ভালোই মারলাম। বড় ভাই কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি। তুমি কে?
আমি লালটু।
লালটু?
হ্যাঁ, বলছি ফুলুরি গ্রামটা কোন দিকে গো?
ফুলুরি?
হ্যাঁ, আমাকে দেখতে
এই গ্রামটা শুনে নি। না না, আমি চিনি না।
ফুলুরি বলেছিল যে বাড়ির লোক।
ও খেপা, ফুলুরি লয়, কুড়ুলি।
ও, জায়গাটা কোন দিকে?
আধ গায়ে দিকে।
ও, কই দাও ওটা দাও। রাত তো অনেক হলো, মনে হচ্ছে এখানে কেউ থাকে না, চাবিও মারা আছে। আজকে রাতটা এখানেই কাটিয়ে দিই। যাই দেখি পিছনটা। হ্যাঁ ঠিকই আছে।
আরে নন্টে, ওটি কে বটে মনে হচ্ছে?
হ্যাঁ রে ফোনটে কে রয়েছে মনে হচ্ছে তো।
চ চ দেখি। আয়
না না, আমি যাবো না, কে একাই শুয়ে আছে অন্ধকারে।
আয় রে, কিছু হবে না, আয় আয় আয়।
আরে ভূত হতে পারে, চল চল চল।
চ আমি দেখি। এ এ ওগো লোকটা, এ লোকটা, কে তুমি?
হ্যাঁ, আমি পড়লাম পড়লাম পড়লাম।
এত ঠান্ডায় তুমি এখানে কি করছো?
বাইরে থেকে এসেছিলাম তো, থাকার জায়গা পাইনি, এখানে রয়ে গেছি।
তোমার বাড়ি কোথা?
বাড়ি বহু দূর।
তো এত ঠান্ডা এখানে কি করছো? চলো আমার বাড়িতে চলো, আজকে রাতটা কাটাবে, চলো। উঠো সব। সোয়েটার মোয়েটার কিছুই পরো নাই তুমি। এইটিতে আবার কি আছে?
কাপড় জামা কিছু আছে।
ঠিক আছে, চলো চলো চলো। আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো।
রাত্রে কিছু খেয়েছো?
না, কোনো কিছু খাই।
চলো আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে। এই এখানে তুমি ঘুমো,
আচ্ছা।
সকালে খাওয়া দাওয়া করে একবার বাড়ি যাবে, ঠিক আছে? আমি আসছি, নিচে আছি।
ঠিক আছে, ঠিক আছে। ঘরটা তো বিশাল বড় রে, দেখি এখানে কিছু পাওয়া যায় নাকি। এই রুমটা আগে দেখি, সামনে কিছু পড়ে আছে। যাই এবার দেখি নিচে কি পাওয়া যায়।
কেলে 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 চোর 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 চোর।
প্রধান সাহেব আছে বাড়িতে?
হ্যাঁ, প্রধান সাহেব আছে বাড়িতে।
একটু ডাকুন তো।
দাঁড়াও, ডাকছি। প্রধান সাহেব, এই যখন কার এসেছে বাইরে?
হ্যাঁ, সকালবেলায় কার কি সমস্যা হলো রে?
এই তো গ্রামেরই মানুষ।
এই তো আমাদের প্রধান সাহেব।
হ্যাঁ, কি হয়েছে কি?
এই গ্রামে চুরি হচ্ছে দুদিন থেকে।
দুদিন থেকে চুরি হচ্ছে? করে আমার কাছে তো কোনো খবর এলো না।
এদের কাছ থেকে শুনুন কার কি চুরি হচ্ছে।
হ্যাঁ, চেয়ারটা আন, চেয়ারটা আন, বস। কি সমস্যা হলো রে আবার?
আমার ওই ক্লাবের পাশ দিয়ে আসছিলাম, তো একটা লোক ঠান্ডায় কাঁপছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে তাহলে নিয়ে যাই ভালো লোক বলে, দিয়ে শুতে দিলাম।
হ্যাঁ,
সকালে উঠে দেখছি আমার পেঁয়াজ নেই এবং বদনাও চুরি করে নিয়ে পালিয়েছে।
পেঁয়াজ বদনে চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ঘরটাকে লোকটাকে আনলি, আবার তোরই বাড়ি থেকে চুরি করে নিয়ে চলে গেল।
আমি ভালো লোক ভেবেছিলাম।
ঠিক আছে, তোর আবার কিসের সমস্যা রে?
এই যে আমার রাতে ক্যাথা চুরি হয়ে গেছে, অর্ধেক রাতে ঘুমাচ্ছিল।
রাতে কেথা চুরি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, রাতে অর্ধেক রাতে আবার ধরতে গিয়ে দেখছো পা পা সব ছিলা গেছে আমার। একটা কিছু সমাধান দাও।
সমাধান তো দেখছি, আবার তোর কিসের অসুবিধা রে?
আর বলো না প্রধান সাহেব, দুদিন আগে বেটার জন্য নতুন সাইকেল কিনে এনেছিলাম।
হ্যাঁ, কেন, কোথায় রেখেছিলি সাইকেলটা?
সাইকেলটা দেখছি নাই, ঘর থেকে গায়েব। সাইকেলটা ঘরের ভিতরে রেখেছিলাম, আর বেটা আমাকে জ্বালিয়ে খেয়ে নিয়েছে, আব্বা নতুন সাইকেল লাগবে, নতুন সাইকেল লাগবে বলে।
তো ঘরের ভিতরে চোর ঢুকলো কি করে?
আর একটা এনে দিলাম, আবার কত আনবো।
তোর আবার কি হলো?
আর বলো না, আমি গাড়িতে রাস্তায় বসেছিলাম, একটা লোক এলো, না বলছে এক জায়গায় যাবো, আমার পকেট থেকে সিগারেট নিয়ে গায়েব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগারেট পকেট থেকে নিয়ে চলে গেল, আর তুই বুঝতেই পারলি না
কিছুই বুঝতেই পারলাম না,
কে করছে এসব গুলো?
কি করে জানবো কে করছে,
তোর কে হলো রে?
আমি শ্বশুর বাড়ি থেকে একটা ছাগল নিয়ে এলাম, সেটাও চুরি করে নিয়েছে।
হ্যাঁ, ছাগল চুরি হয়ে যাচ্ছে, কেথা চুরি হয়ে যাচ্ছে, ছাগল চুরি হয়ে যাচ্ছে, সবার এরকম কেন হচ্ছে?
এর একটা সমাধান করো প্রধান সাহেব, আমাদের
একটা সমাধান বের করো।
তোর
খুব গ্রামের লোকের অসুবিধা হচ্ছে।
একটা বড় ভাই এসেছে বাড়ি।
কোন একটাই লোক করছে না আরো লোক করছে?
জানি না, কিন্তু সবারই সমস্যাটা একই রকমই
কি করে জানবো?
তোরা কে তাকে দেখতে পাসনি?
না।
ঠিক আছে, তোরা যা, আমি দেখছি এই বিষয়টা নিয়ে।
ঠিক আছে।
ঠিক আছে প্রধান সাহেব, দেখুন।
ঠিক আছে।
আরে মদনা শোন, ওই সুপারির তো সমস্যাগুলো শুনলে, তো কি করবি সেটা কিছু কি ভাবিছিস?
হ্যাঁ প্রধান সাহেব বলুন। হ্যাঁ দেখছি, কিছু ভাবছি কি করা যায় দেখি।
এদিকে বলছে পয়সা বাড়া পয়সা বাড়াও, আর এদিকে কাজের বেলা কিছু হয়েছে না, লোকের ঘরে সাইকেল চুরি হয়েছে, ছাগল চুরি হয়েছে, এগুলো দেখ একটুকু।
ঠিক আছে দেখছি আমি।
প্রধানের নামটা ডুবিয়ে দিস না এরকম করে।
ঠিক আছে
ঠিক আছে, কালকে আজকে রাতে পেরিনি, কালকেই ধরার চেষ্টা কর, ঠিক আছে?
ঠিক আছে
ওকে ধরি পরে আমার কাছে একবার আন।
ঠিক আছে। কে রে তুই, কে রে তুই?
নান্টু নান্টু নান্টু,
হ্যাঁ মদনের তোকে ফাঁকি চিনিস তুই মদনকে? দাঁড়াও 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 দাঁড়া এখানে, দাঁড়া এখানে, চুপ করে দাঁড়া।
আমি কিছু করিনি, ছেড়ে দাও,
দাঁড়িয়ে থাক, যাবি না, গেলেই গুলি মেরে দেবো কিন্তু। দাঁড়া ঘরের দিকে
ছেড়ে দাও গো, আমি কিছু করি নাই গো, আমায় ছেড়ে দাও গো, আমায় ছেড়ে দাও গো, আর করবো না, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, আপনি করো না,
দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া, দাঁড়া
তুমি ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আর আসবো না কোনোদিন এদিকে।
দাঁড়া এখানে, চুপ করে দাঁড়া, যাবি না কোথাও, চুপ করে দাঁড়া এখানে। প্রধান ঘরে চুরি, তুই চিনিস আমাকে? আমার নাম মদন, তোর পেছনে ভরবো লাদন। দাঁড়া, চুপচাপ দাঁড়া এখানে,
চুরি করবো না গো,
চুপচাপ এখানে দাঁড়া। প্রধান সাহেব এখন ঘুমাচ্ছে, সকাল হোক প্রধান সাহেব উঠুক তোর বিচার হবে, ততক্ষণ চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি।
ছেড়ে দাও আমাকে।
আর বলি হ্যাঁ, আমার নতুন সাইকেল রে দুদিন আগে কিনে নিয়ে এলাম বেটার জন্য, চুরি করে পালিয়ে, কি আর বলবো।
আর আমি আজ রাস্তায় বসছিলাম, আমার সিগারেট প্যাকেট গায়েব করে আমি যদি পাই রে চুর থেকে গাড়ি মারবো, বিড়িও তো পাই না।
আর বেটা আমার জান খারাপ করছিস।
বান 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 বান।
আমার বাটালি চুরি করবো বলে কিছু করি নাই।
প্রধান সাহেবের কাজ দেখছি, আজ খবর আছে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বাইরে আসুন একবার। বাইরে তো হট্টগোল হচ্ছে কেন? এই চুরি করেছে নাকি?
বিচার করো, তুমি বিচার করো, বিচার করো।
চেয়ারটা আনতে দেখছি একে। নামা নামা নামা। এই চুরি করেছিল নাকি?
হ্যাঁ,
খোল খোল, ওর হাতে বাঁধন গেল, খোল।
হাতে বন্ধন খুললে আবার পালিয়ে যাবে, একবার গিয়েছে পালিয়ে।
না না, ও যাবে না, যাবে না।
খুলছি।
আর তুই বললি কাল রাতে নাকি কে এসেছিল বাড়িতে?
হ্যাঁ, এই চোরটাকে ধরেছিলাম, সকালে পালিয়েছে।
এই ছিল? কিভাবে বেঁধে রেখেছিলি যে পালালো? খুলে দে বাসটা, খুলে দে।
চলো ওটো ওটো।
ওঠো, ওঠো, ওঠো। শুনলাম নাকি তুই লোকের বাড়িতে চুরি করে বেড়াচ্ছিস রাত্রে বেলায়?
না না প্রধান সাহেব, আমি চুরি করি নাই।
তাহলে এরা কি মিথ্যা কথা বলছে?
চুরি করি নাই, মিছি কথা।
চুরি করলি আমার পেঁয়াজ চুরি করলি, পদ না চুরি করলি, আমার সারা সিগারেট চুরি করলি, পালিয়ে গেলে।
এ মারিস না, মারিস না, আমি এর বিচার
আমার
আমি
করছি।
দোকানে পানি খেতে দিলাম, বাটাইকে মেরে দিলাম।
চুরি করি নাই।
আর
থাক থাক, শান্তভাবে বল, আমি বিচার করছি।
বিচার করো ইয়ার, তাড়াতাড়ি বিচার করো, জলদি বিচার করো ইয়ার, নাহলে আমরা মেরে দেবো ইয়ার, মেরে
তুমি জলদি বিচারটা করো।
না না, মারাপিট করিস না, আমি দেখছি এই বিষয়টা নিয়ে, তোরা বস চুপ করে।
লাশ ফেলিয়ে দেবো একবারে। ঠিক আছে, বলছি।
এখানে তোরা বিচারের জন্য এসেছিস তো, এর বিচার এখানেই হবে।
হ্যাঁ,
কি শাস্তি দিলে তোরা খুশি হবি বল?
মার মার
না না, মার দিয়ে একে হয়, এর মুখে চুনকালি মাখানো যাক, নেবে একে গ্রাম ছাড়া করা হোক।
না, মার দিলে ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তো ঠিক আছে, হোক হোক,
ঠিক আছে, ঠিক আছে, একে চুনকালি মাখিয়ে ছেড়ে দে, গ্রাম ছাড়া করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে,
আপনি ভেতরে যান, আমরা চুনকালি মাখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলো মালে মারা হোক। ঠিক
মার মার শালাকে মার, আমার গুলি চলে গেছিল, মার।
চুরি করবি, চল উঠ।
চলো
এমন মার দেবো না, চুরি এই গ্রাম ছেড়ে দিবি, ঠিক আছে? গ্রাম ছেড়ে দিবি। উঠ
চল চল, মুড়ি গেল কি রে?
উঠ, চলা বেড়ে।
মুড়ি ফুড়ি গেল, দেখ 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 দেখ।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
নান্টু আর কোনোদিন চুরি করবে না গো।